শুভ সন্ধ্যা সবাইকে, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমি তো ভালোই আছি। তো তো দেখ তো আজকে তোমাদের সামনে একটা অন্যরকম ভ্লগ নিয়ে চলে এসেছি, হ্যাঁ। তো তার জন্য আমি যাচ্ছি, তো তোমরা আমার সঙ্গে আমরা আমার সঙ্গে দেখতে থাকো যে আমি কী কী করছি। তো আমি অলরেডি বাইরে যাওয়ার জন্য দেখো জুতো পরে নিলাম, এবার আমি বাইরে যাচ্ছি। তোমরা কিন্তু আমার সঙ্গে থাকবে, ঠিক আছে? কী করছি কী দেখাতে চলেছি অবশ্যই তোমাদের দেখতে হবে। তো বন্ধুরা, আজকে আমি একটা অন্যরকম ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। দেখতেই পাচ্ছ যে পুজো চলে এসেছে। দেখো আমাদের সামনে লাইটিংয়ের লাইটিংগুলো শুরু হয়ে গেছে। আমরা আমরা আমার সাথে থাকো তোমরা, চলো যে আমি কোথায় যাচ্ছি আর কি করছি তোমাদের দেখ তোমাদের দেখাতে চলেছি। দেখতে পাচ্ছ আমাদের পুজোর প্যান্ডেলের কাজ জোর কদমে চলছে। কারণ হচ্ছে পুজো আর বেশি দেরি নেই, হাতে মাত্র কয়েকটা গোনা দিন। তো দেখতেই পাচ্ছ আমরা যাচ্ছি এখন, আর যেতে যেতে তোমাদের কি কী দেখাচ্ছে দেখতেই পাচ্ছ। এবারে আমাদের ভাবনা রাশিয়ার মস্কো ইউনিভার্সিটি, দেখতেই পাচ্ছ ওই যে হোয়াইট রঙে দেখা যাচ্ছে, এখনও পর্যন্ত কাজ কমপ্লিট হয়নি। তো আমাদের ভাবনা তো এবার তো বললামই তোমাদের মস্কো ইউনিভার্সিটি। তো আমাদের এবারে পুজো হচ্ছে সাতাত্তরতম বর্ষ পূর্ণ পূর্ণ হতে চলেছে, ঠিক আছে? তো তোমাদের তোমাদেরকে কিন্তু অবশ্যই আসতেই হবে, কারণ মণ্ডপের ভেতরে যে কী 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 রকম আর কি রকম আর কি চমক আছে সেগুলো তো তোমাদের দেখতেই হবে, তার জন্য তোমাদেরকে এখানে আসতেই হবে। ওই জন্য দেখো প্যান্ডেলটা তোমাদেরকে আমি পুরোপুরি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। আর তো ভিতরে পর্যন্ত এখনও পর্যন্ত যায়নি, তো ভিতরে যেতে গেলে তোমাদের সঙ্গে তোমাদের তো অবশ্যই আসতে হবে, কারণ কাজ এখনও পুরো ফিনিশিং হয়নি, কাজ চলছে, কয়েকটা দিন আর বাকি আছে। ওই যে দেখা যাচ্ছে একটুখানি হয়তো মেন গেট, মানে প্রথম ফ্রন্টটা দেখা যাচ্ছে। তো ভেতরে গিয়ে তোমাদের আমি দেখাবো কি কি আছে ভেতরে, ঠিক আছে? তো দেখতে পাচ্ছি আমি আস্তে আস্তে অলরেডি ভেতর দিকে ঢুকছি, ভেতরে দেখছি অনেকেই রয়েছে। আর এদিকে প্রতিমার কাজ চলছে সুন্দরভাবে, কারণ এখনও বাকি আছে কয়েকটা দিন, কাজ এখনও ইনকমপ্লিট হয়ে রয়েছে। তো ওরা ট্রাই দিচ্ছে, মানে লাইটিংয়ের কাজগুলো কিছু কিছু এখনও অনেক কিছুই বাকি আছে। তো ভেতরে তোমরা আরও কিছু কাজ বাকি আছে, তো তোমরা না আসলে তো দেখতে পাবে না, তার জন্য তোমাদেরকে আসতেই হবে। এটা পুরোটাই আমি এখনও পর্যন্ত শেয়ার করতে পারছি না, কারণ কাজ পুরো ফিনিশিং এখনও পর্যন্ত হয়নি। দেখো প্রতিমার কাজটা অনেকটা পুরো পেন্ডিং হয়ে রয়েছে, আর এদিকে লাইটিংগুলো পেন্ডিং আছে এখনও পর্যন্ত, জাস্ট ওরা ট্রায়াল চলছে। তো তোমরা দেখতেই থাকো, আর অবশ্যই কিন্তু আসবে, ঠিক আছে? না আসলে কিন্তু অবশ্যই মিস করবে। তো তোমরা তো কেউ চাও না মিস করতে, কারণ এর আগে হোয়াইট হাউসও দেখেছো, তারপরে তোমার হাজারদুয়ারি তোমরা দেখেছো, তো এবারেও কেন মিস করবে? অবশ্যই তোমরা আসবে। তো দেখো দেখতেই পাচ্ছ আমি ওই যে ঠাকুরের সামনে দাঁড়িয়ে আছি, তো যাচ্ছি। আর ওদিকে আমার একটা কাকু, পাড়ার কাকুর সাথে কথা বলছিলাম, ও বোঝাচ্ছে যে ওপর দিকে আরও কিছু কিছু কাজ বাকি আছে, ইনকমপ্লিট এখনও হয়ে রয়েছে, কোনো কিছু কাজ কমপ্লিট হয়নি। তো অবশ্যই তোমরা তো আমি তো চলে এসেছি, তোমাদের সঙ্গে বাকি কথাটা আর হয়নি। তো আসার পরে আমি চা করে ফেলেছি। তো তোমরা অবশ্যই কিন্তু এসে, হ্যাঁ, এই রাধাঘাট বাপুজি ক্লাব ঠিক গঙ্গা পার হয়ে পাঁচ মিনিটের রাস্তা, অবশ্যই আসো। আশা করি তোমরা অনেকেই চেনো, কারণ এর আগে হোয়াইট হাউস দেখেছো, তখন থেকে ফেমাস হয়ে গেছে। তো অবশ্যই তোমরা আসবে, ঠিক আছে? বেশি দূর না, রাধাঘাট পার হয়ে মাত্র পাঁচ মিনিটের রাস্তা। তো আশা করি অবশ্যই আসবে। তো আজকে আমার ব্লগটা তোমার কেমন লাগলো অবশ্যই জানাবে, আর ভালো লাগলে একটা করে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? তো ওকে, টাটা, গুড নাইট।